তো আজকে দেখাবো চরমোনাই ফিরতি ট্রিপের যে বর্তমান যে পরিস্থিতি, যে যে লঞ্চগুলো রয়েছে যেগুলো ঘাটে আপাতত এখন প্লেস করা আছে এবং যাত্রীদের চাপ তো দেখতেই পাচ্ছেন, খুবই বেশি চাপ। তবে বড় মাহফিলের তুলনায় এখনো তো বড় মাহফিল রয়েই গিয়েছে। তো এই এই মাহফিলও বেশ ভালো লোক হয়েছে, প্রায় সাতাশ ছাব্বিশ থেকে সাতাশটির মতো লঞ্চ এবার চরমোনাইয়ের চরমোনাইতে গিয়েছে। বর্তমানে এখন ঘাটে রয়েছে সুরভি সাত, পারাবত আঠারো, অ্যাডভেঞ্চার নয় এবং বাকি যে লঞ্চগুলো আছে সেগুলো এখনো নদী নদীতে রয়েছে, তবে সেগুলো কিছুক্ষণের ভিতরে ঘাটে ঘাট প্লেস করবে। তো এখন দেখতেই পাচ্ছেন যে মানুষের উপচে পড়া ভিড় চরমোনাই ফিরতি ট্রিপে। মোটামুটি অনেক মানুষ হয়েছে, যা এখন সদরঘাটে বর্তমানে রয়েছে, যার যার গন্তব্যস্থলে যাচ্ছে যাত্রীরা। তো এই হচ্ছে বর্তমান অবস্থা সদরঘাটের।
গাড়িটা গিয়ে দিব, গাড়িটা গিয়ে দিব, গাড়িটা গিয়ে দিব, মাল ভাঙবো। আরে বল না তুমি, গাড়িটা গিয়ে দিব,
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘাটে সব লোক ধীরে ধীরে নামছে, যেগুলো ঘাটে ঘাট প্লেস করেছে লঞ্চ। তো আপনাদেরকে পুরো ঘাটটি দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন উঠছে ফুটেজ নেওয়ার জন্য। তো সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, যারা যারা লাইভটিকে এখনো লাইক করেন লাইক করেনি, কমেন্ট করেননি, শেয়ার করেননি, তারা সবাই সবাই দ্রুততার সাথে যুক্ত হয়ে যান। হ্যাঁ, চরমোনাইয়ের আপডেট পেতে হলে সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয়, কিছুক্ষণ আগেই ঘাট করেছে। চরমোনাই ফিরতি ট্রিপ ট্রিপে অ্যাডভেঞ্চার নয় ছিল অন্যতম স্পিড মাস্টার। তো আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে যাত্রী কিরকম হয়েছে। সবাই লাইভটি দেখতে থাকুন।
একসাথে নাই নি আপনারা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এম এম খান সাত এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত বারো এবং সামনেই রয়েছে সুন্দরবন বারো, যেটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বরিশাল ঝালকাঠি উদ্দেশ্যে ছেড়ে যাবে। রয়েছে এমবি মানিক এক, যেটি রাজদূত রাজদূত প্রাইমের প্রক্সি ট্রিপে রয়েছে এবং সামনে রয়েছে এমবি মহারাজ, যেটি ওবি পাঁচের প্রক্সি ট্রিপে রয়েছে, ঢাকা শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই মুহূর্তে যারা যারা লাইভটিকে এখনো শেয়ার করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, কে কোথা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে দেবেন এবং চরমোনাই ফিরতি ট্রিপে কোনো প্রশ্ন থাকলে আপনাদের আপনারা করতে পারবেন, কোনো কিছু জানার থাকলে জানতে পারবেন। এবং সামনে দেখতে পাচ্ছি রাজহংস আট রয়েছে, যেটি ঢাকা শোলা মুলাদির উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্বর্ণদ্বীপ আটে, যেটি ঢাকা থেকে ডামুড্ডার উদ্দেশ্যে সেরে যায়। রয়েছে এমবি টিপু তেরো, ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়। এবং সামনে দেখতে পাচ্ছি ফারহান পাঁচকে, যেটি ঢাকা বেতুয়া মনপুরার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সামনে এবং সামনে দেখা যাচ্ছে এমবি ফারহান দশকে, যেটি ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দেখতে পাচ্ছি এমবি সাব্বির দুইকে, যেটি এমবি দুলিয়া একের প্রক্সি ট্রিপে রয়েছে, ঢাকা দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যায় নিয়মিত। রয়েছে এমবি পূবালী নয়, যেটি ঢাকা বক্সি এবং চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যায়। রয়েছে গ্লোরি অফ শ্রীনগর, যেটি ঢাকা নাজিরপুর লালমোহন লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যায়। রয়েছে প্রিন্স অফ রাসেল পাঁচ, যেটি ঢাকা গঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা থেকে। দেখতে পাচ্ছি একটি ট্রাক্টর উঠাচ্ছে লঞ্চে। দেখতে পাচ্ছি এমবি জাকির সম্রাট তিনকে, যেটি ঢাকা দেওলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং দেখতে পাচ্ছি এমবি ইয়াদ তিনকে, যেটি দশমিনা কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং সামনে দেখতে পাচ্ছি ঝান্ডা দুইকে, যেটি ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায় এবং এটি পাতারহাটও যেয়ে থাকে। তো সামনে দেখতে পাচ্ছি আর ঢাকা কালীগঞ্জ ইলিশার অন্যতম একটি রানী, যেটি রাজা রাজারহাট বি, সুন্দরের দিক দিয়ে এবং বড়সড়ের দিক দিয়ে খুব বেশ দেখতে ভালোই। তো এটি মূলত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় নিয়মিত। সামনে দেখতে পাচ্ছি এমডি এমবি বোগদাদিয়া আটকে, যেটি নাইম মিম এবং ইগল নয়ের প্রক্সি ট্রিপে রয়েছে। সামনে দেখতে পাচ্ছি জামাল এককে, যেটি ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যায়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমবি ইয়াদ এককে, যেটি চরমোনাই থেকে চরমোনাই ফিরতি ট্রিপ থেকে এসেছে। দেখতে পাচ্ছি এমবি কর্ণফুলী নয়কে, যেটি আজকে চরমোনাই চরমোনাইয়ের ফিরতি ট্রিপ নিয়ে ঢাকা এসেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অগ্রদূত প্লাসকে, যেটি ঢাকা চাঁদপুর থেকে চাঁদপুর থেকে ঢাকা এসেছে। তো আজকের লাইভটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে আবার নতুন কোনো একটা লাইভে।